বিরতির পর আবারও আপনাদের স্বাগত। রাম মন্দিরের উদ্বোধনের ৮ দিন আগে রাহুলের ন্যায় যাত্রা উদ্বোধনে উপস্থিতি এড়িয়ে যেতেই কি এই কর্মসূচি, এমন প্রশ্নই কিন্তু উঠে আসছে। রাহুলের ন্যায় যাত্রা থেকে কি ব্রাত্য থাকবে ত্রিপুরা রাজ্য, এই প্রশ্নটাও উঠছে স্বাভাবিকভাবেই। রাম মন্দিরের উদ্বোধনের ৮ দিন আগে রাহুলের ন্যায় যাত্রা এবং উদ্বোধনে উপস্থিতি এড়িয়ে যেতে, রাম মন্দির উদ্বোধনে উপস্থিতি এড়িয়ে যেতেই কি এই কর্মসূচি, এমন প্রশ্ন কিন্তু উঠছে বিশেষজ্ঞদের মধ্যে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী, শুনবো।
কেন দলীয় কর্মসূচি, বিজেপি তার দলীয় কর্মসূচি রাম মন্দির প্রতিষ্ঠা করা, এটা তাদের দলীয় কর্মসূচি, এটা তারা করছে। আমরা তো মানে ধর্মান্ধ কোন রাজনৈতিক দল নই। আমরা কংগ্রেস হচ্ছে সব ধর্মের সমান মর্যাদা কংগ্রেস প্রত্যাশা করে, কংগ্রেস দিতে চায়। তার পাশাপাশি সম্পূর্ণভাবে ধর্মনিরপেক্ষ দল কংগ্রেস। এই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের এই যে পদযাত্রার কর্মসূচি, ভারত জোড়ো যাত্রা 4000 কিলোমিটার রাহুল গান্ধী সম্পন্ন করেছে বেশ কিছুদিন আগে, তারপরেই সিদ্ধান্ত ছিল বাকি যে রেস্ট ভারতবর্ষ সেটাও পরিক্রমা করা হবে লোকসভা নির্বাচনের আগে। ফলে সেই অনুযায়ী এটা সংগঠিত করা হচ্ছে। এটা আরেকটাকে কাউন্টার করার এইভাবে আমরা বিষয়টাকে আমরা দেখছি না, বা এটা দেখানো উচিত হবে না আর কি আমি মনে করি।
আচ্ছা, রাজনৈতিক বিশ্লেষক বা একেবারে বিরোধীরা বলছেন যে রাম মন্দিরের উদ্বোধনে আমন্ত্রণ জানানো হয়েছে এবং এই আমন্ত্রণকে এড়ানোর জন্য একেবারে ঠিক এই সময়ে এই শোভাযাত্রাটা করা হচ্ছে, কি বলবেন সে বিষয়টা?
দেখুন, এটা তারা কিভাবে দেখছে এত আমরা বলতে পারবো না, সেটা রাজনৈতিক বিশ্লেষকরা কারা কিভাবে কি করবে এটা তাদের বিষয়, তারা করছে। কিন্তু আমাদের এটা পূর্ব নির্ধারিত, এটা কোনো একটার সাথে আরেকটার লিঙ্ক খোঁজার কোনো অর্থ হয় না। এটা পূর্ব নির্ধারিত। 4000 কিলোমিটার সম্পন্ন যখন করা হয়েছিল তখনই বলা হয়েছিল রেস্ট ভারতবর্ষে এটা করা হবে। এতদিন 5 রাজ্যের নির্বাচন ইত্যাদি ছিল, এর ফলে এটা সম্ভব হয়নি। এখন নির্বাচন শেষ হয়ে গেছে, সামনে লোকসভা নির্বাচন, তার আগেই আমরা এটা সম্পন্ন করতে চাচ্ছি।
উত্তর পূর্বাঞ্চলের প্রায় সব।
আপনারা শুনলেন কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী এই ইস্যুটা নিয়ে কি বলেছেন। রাম মন্দির উদ্বোধনের ৮ দিন আগেই রাহুলের ন্যায় যাত্রা, যদিও তিনি বলেছেন পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। নিউজরুমে আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে গেছেন অঙ্কিতা বর্ধন, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। অঙ্কিতা, যে বিষয়টা জানবো যে রাম মন্দির উদ্বোধন হতে আর হাতে গোনা মাত্র কয়েকদিন, কিন্তু তার ৮ দিন আগেই ঘোষণা করা হয়েছে যে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা। একদিকে নিমন্ত্রিত রয়েছেন, আমন্ত্রিত রয়েছেন তারা রাম মন্দিরের উদ্বোধনেও, কিন্তু এই বিষয়টা এড়াতেই কি এবার নতুন কর্মসূচির ঘোষণা করে দিলেন রাহুল গান্ধী? কি মনে হচ্ছে, কি জানতে পারছো?
একদমই। দেখো, রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে আমরা ধারাবাহিকভাবে কিন্তু বিভিন্ন খবর সম্প্রচারিত করেছি, বিশেষ করে জাতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম এবং নিউজ ভ্যানগার্ড একেবারে ধারাবাহিকভাবে দিনক্ষণ নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি। তারপর আমরা আলোচনায় এসেছি যে কাদেরকে এই উদ্বোধনে আমন্ত্রণ জানানো হবে, অর্থাৎ রাম মন্দিরের উদ্বোধনে মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে কোন রাজনৈতিক নেতৃত্বদের আমন্ত্রণ জানানো হবে সে নিয়ে আমরা দীর্ঘ খবর করেছি। এই মুহূর্তে এই বিষয়ে এই মুহূর্তে ট্রেন্ডিং একটি বিষয় হচ্ছে যে এই উদ্বোধনে আমন্ত্রণ পেয়ে কারা সাড়া দেবেন না, অর্থাৎ কারা রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিত থাকবেন না, এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে সংবাদ মাধ্যমে একদম ট্রেন্ডিং চলছে। এই বিষয়ে বলে রাখছি, প্রথমেই আমরা গতকাল দেখিয়েছিলাম যে উদ্বোধনে উপস্থিত থাকবেন না সিপিআইএম নেতৃত্বরা, বিশেষ করে সীতারাম ইয়েচুরি তিনি সরাসরি বলে দিয়েছেন যে তিনি এই উদ্বোধনে উপস্থিত থাকবেন না। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে এই উদ্বোধনে রাহুল গান্ধী কি থাকবেন? কেননা রাম মন্দিরের উদ্বোধনের ঠিক ৮ দিন আগেই কংগ্রেসের বড় কর্মসূচি দেখা যাচ্ছে যে ভারত ন্যায় যাত্রার আয়োজন করা হয়েছে, যেখানে রাহুল গান্ধী নিজে গোটা যাত্রায় থাকবেন। এখন সেই বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক মহল বা সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠছে যে ঠিক এই সময় এই যাত্রাকে কেন্দ্র করে রাহুল গান্ধী কি রাম মন্দিরের উদ্বোধনীতে উপস্থিত থাকবেন, বা তিনি কেনই বা এই সময়টায় ওনার এই যাত্রা রাখলেন, তা নিয়ে রীতিমতো একাধিক প্রশ্ন কিন্তু শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে জানা গেছে যে ওনার পদযাত্রা শুরু হবে এবং তা কিন্তু উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য তিনি ঘুরে বেড়াবেন, মুম্বাই সহ একাধিক রাজ্যে তিনি যাবেন। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে রাজনৈতিক মহলে একটাই চর্চা, তিনি যদি উত্তর পূর্বাঞ্চল সহ বিভিন্ন জায়গায় এই শোভাযাত্রায় থাকেন, অর্থাৎ এই পদযাত্রায় থাকেন, সেক্ষেত্রে তিনি উদ্বোধনী অনুষ্ঠানে কিভাবে থাকবেন? যদিও ওনার ব্যক্তিগত বিষয়ে উনি উপস্থিত থাকবেন কিনা এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু জানা যায়নি বা মুখ্যমন্ত্রী।
একটা বিষয়কে অঙ্কিতা তাহলে দাঁড়াচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুল গান্ধী সেখানে উদ্বোধনী রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিত থাকতে চাইছেন না, কারণ বিরোধিতা বিভিন্ন সময় তারা করে এসেছেন, হয়তোবা এখন কংগ্রেস সরাসরি করছে না, কিন্তু সেখানে যদি উপস্থিত থাকেন তাহলে যে তাদের বিজেপির এগেনস্টে স্ট্যান্ড তা কিছুটা উইক হয়ে যেতে পারে, এই কারণেই কি অ্যাভয়েড করতে চাইছেন, তাও একেবারে 24-এর নির্বাচনের আগ মুহূর্তে?
একদমই। দেখো, আজ যখন আমরা প্রদেশ কংগ্রেসের মুখপাত্রের সাথে কথা বলছিলাম তখন কিন্তু তিনি সরাসরি বলছিলেন যে বিজেপি নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে, কংগ্রেস ধর্ম নিয়ে রাজনীতি করে না। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই জায়গায় যদিও বিরোধী দলের নেতৃত্বদের আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু তাদের মধ্যে একটা মানসিকতা এই মুহূর্তে কাজ করছে যে বিজেপির বড় হাতিয়ার 24কে কেন্দ্র করে এই কর্মসূচি বা রাম মন্দিরের উদ্বোধন। একেবারে হলফ করে প্রদেশ কংগ্রেস সভাপতি বলে দিয়েছেন যে দলীয় কর্মসূচি নাকি বিজেপির এই রাম মন্দির, তাই তারা এই রাম মন্দির নিয়ে উদ্বোধন নিয়ে এত মাথা ঘামাতে চাইছেন না। তবে সেক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু গোটা ঘটনাটা কিছুটা হলেও পরিষ্কার হয়ে গেছে যে রাম মন্দিরের উদ্বোধনী বিরোধী নেতৃত্বদের কিন্তু অনুপস্থিত থাকতে পারে।
অঙ্কিতা, যদি রাহুল গান্ধী সেখানে না যান তাহলে কি মনে হচ্ছে হিন্দু ভোটে কতটা ক্ষতি হতে পারে কংগ্রেসের?
একদমই দেখো, একদিকে দেখা যাচ্ছে বিজেপি কিন্তু হিন্দুত্বের তাসে এবার 24-এ লড়াই লড়তে চাইছে। শুধুমাত্র হিন্দুত্বের তাসে নয়, দেখা যাচ্ছে বিভিন্ন মুসলিম কান্ট্রি অর্থাৎ মুসলিম যে রাজ্যগুলি রয়েছে বা মুসলিম যে জেলাগুলি রয়েছে সেই জায়গায় ইতিমধ্যেই সংখ্যালঘু নেতা নেত্রীদের দ্বারা বিভিন্ন কর্মসূচি করছে। অর্থাৎ বিজেপি কিন্তু দুই তালে এই মুহূর্তে 24-এর নির্বাচনে লড়াই করতে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কংগ্রেস যদি রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিত না থাকেন, সেক্ষেত্রে যারা রাম মন্দিরের কর্তৃপক্ষ বা বিশেষ করে যারা রাম ভক্ত রয়েছে বা যারা ধর্ম নিয়ে একটু বিশ্বাসী রয়েছেন তাদের মনে হয়তোবা এই বিষয়টা নিয়ে একটা মন সৃষ্টি হতে পারে বা একটা মত তৈরি হতে পারে। যদিও পুরোটাই একেবারে ব্যক্তিগত বিষয়, রাহুল গান্ধী উপস্থিত থাকবেন কিনা, কিন্তু এই বিষয়ে কিন্তু রাজনৈতিক মহলের আকাঙ্ক্ষরা এই বিষয় নিয়ে চর্চা করছেন।
একদম ঠিক ঠিক
তারা বলছেন যে রাম মন্দিরের উদ্বোধনে থাকবেন কিনা বা উনি থাকলে কি হবে, গোটা বিষয়টা নিয়ে কিন্তু চর্চা চলছে। তার জন্য আমাদের আরো কিছুটা দিন অপেক্ষা কিন্তু করতেই হচ্ছে।
ঠিক ঠিক একদম। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। নিউজরুম থেকে এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন অঙ্কিতা বর্ধন। এবং কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী কিন্তু জানিয়েছেন পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে। তার পাশাপাশি আরো একটা কথা যেটা তিনি বলেছেন যে বিজেপির দলীয় কর্মসূচি রাম মন্দির, এই বিষয়টার পরিপ্রেক্ষিতেই বা কি বলছেন বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী, শুনবো।
কারণ কংগ্রেসের একটা চিরাচরিত ইতিহাস রয়েছে, যেই সমস্ত দেশের সার্বিক মানুষের যে সেন্টিমেন্ট রয়েছে, ইমোশন রয়েছে এবং তাদের যে শ্রদ্ধার জায়গা রয়েছে, তাকে বারবার বিভিন্ন রকম ভাবে ডিস্টর্ট করা, তাকে অপমানিত করা, এটা কংগ্রেসের বরাবরের ইতিহাস রয়েছে। এটা হচ্ছে ন্যারো পলিটিক্যাল জায়গা থেকে ওরা বিচার করছেন। কারণ রাম মন্দির ভারতবাসীর, রাম মন্দিরকে এইভাবে ব্যাখ্যা তারা করতে পারেন, তারা তাদের রাজনৈতিক সংকীর্ণতার পরিচয় দিচ্ছেন। কারণ 500 বছর ধরে যে রাম মন্দিরের জন্য গোটা দেশ এবং রামের সঙ্গে ভারতীয় সভ্যতা সংস্কৃতি জড়িয়ে আছে, ভারতীয় চিন্তা চেতনা জড়িয়ে আছে, তো তিনি হচ্ছেন আমাদের রাষ্ট্রপুরুষের মধ্যে একজন। আমরা তাকে ভারতবাসী সম্মানের জায়গায়, শ্রদ্ধার জায়গায় রাখেন এবং তার আদর্শ, তার নীতিকে অনুসরণ করে একটা নতুন রাষ্ট্রের কল্পনা সেটা করেন। তো এটাকে দলীয়করণ করার যে ঘৃণ্য একটা প্রয়াস, এটা অত্যন্ত নিন্দাজনক এবং সেটা কংগ্রেসই করতে পারে একমাত্র আমার মনে হয়। কারণ তারা এই সংকীর্ণ রাজনীতির বাইরে কখনো বেরিয়ে এসে সার্বিকভাবে দেশের মানুষ কি চাইছে, সার্বিক মানুষ কি চাইছে, মানুষের ইমোশন কোথায় আছে, মানুষের শ্রদ্ধা কোথায় আছে, সেই জায়গাগুলি এবং রাষ্ট্রহিতের জন্য যা যা করা সেইগুলি করার বিপক্ষেই ওনারা বরাবর দাঁড়ান। সেটা তাদের চিরাচরিতভাবেই আমরা দেখছি স্বাধীনতার পর থেকে, যখন কংগ্রেস শাসনভার পরিচালনা করেছে তখন থেকেই সেই ট্রেন্ড বজায় রেখেছেন। কাজে এটা আশ্চর্যজনক কিছু না। তো এটা ওনারা বলতে পারেন ওনাদের রাজনৈতিক সংকীর্ণতা। তো ভারতবাসী এবং রাজ্যবাসী।
আপনারা শুনলেন বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী কি জানিয়েছেন এই বিষয়টাকে কেন্দ্র করে, এবং যেটা অবশ্যই উদ্বোধনে, রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিতি এড়িয়ে যেতেই কি এই পন্থা, এই বিষয়টাও কিন্তু উঠে আসছে। রাহুলের ন্যায় যাত্রা এই মুহূর্তে হতে চলেছে, রাম মন্দির উদ্বোধনের ৮ দিন আগেই হতে চলেছে সেটা, সেই বিষয় নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই নানান জল্পনা কল্পনা, নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। সমাজোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।